হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। Imran Tech Poribar চ্যানেলের পক্ষ থেকে আমি আল ইমরান গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম লাইফ গুডের বিষয়ে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটির টপিক হচ্ছে আপনারা কিভাবে লাইফ গুডের প্রোডাক্ট অর্ডার করবেন। ওকে, তো চলুন আর দেরি না করে আমি মূল কাজে চলে যাব। তো প্রোডাক্ট অর্ডার করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম লাইফ গুড অ্যাপসটিকে ওপেন করতে হবে। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিসেলিং, এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনারা অসংখ্য অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। ওকে, আপনারা চাইলে যে কোনো ধরনের প্রোডাক্ট এখান থেকে অর্ডার করতে পারেন। তো এখানে প্রথম অপশনে আপনারা দেখতে পাচ্ছেন অর্ডার হিস্ট্রি, এখান থেকে অর্ডার হিস্ট্রি দেখতে পারবেন। এরপরে ভেন্ডর লিস্ট, তারপরে ক্যাটাগরি, এরপরে রয়েছে সেভ করা প্রোডাক্ট। ওকে, তো আপনারা এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট চুজ করে অর্ডার করতে পারেন। তো আমি ক্যাটাগরিতে ক্লিক করব, সবগুলো প্রোডাক্ট দেখবো আমি। তো এখানে অনেকগুলো ক্যাটাগরির প্রোডাক্ট রয়েছে। তো এখান থেকে আমি ইয়ারফোন একটা অর্ডার দেবো, ইয়ারফোনে আমি একটা ক্লিক করে দেবো। ওকে, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি ইয়ারফোন রয়েছে। তো এখান থেকে আমি একটা ইয়ারফোন অর্ডার করব। তো কিভাবে অর্ডার করব? অর্ডারটি করার জন্য আপনাদেরকে ইয়ারফোনে একটা ক্লিক করে দিতে হবে। প্রোডাক্টের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা প্রোডাক্টের ডিটেলস পড়ে নিতে পারবেন, নিচে গেলেই প্রোডাক্টের ডিটেলস আপনারা পেয়ে যাবেন। ওকে, তো বিস্তারিত এইভাবে জেনে নেবেন। তো আমি অন্য কিছু বলবো না, এখান থেকে আমি সরাসরি দেখাবো যে প্রোডাক্টটি কীভাবে অর্ডার করবেন। তো প্রোডাক্ট অর্ডার করার জন্য নিচে দেখতে পাচ্ছেন অর্ডার নাও, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা যদি একটার অধিক প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে এখানে প্লাস আইকনে ক্লিক করে প্রোডাক্ট বেড়ে নিতে পারেন। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। এরপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন রিসেলার বিক্রয় মূল্য, এরপরে রয়েছে রিসেলার প্রফিট, এরপরে অ্যাডমিন মূল্য, সর্বোচ্চ বিক্রয় মূল্য। এগুলো আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন। আপনারা কত টাকা দিয়ে এই প্রোডাক্টটি বিক্রয় করতে যাচ্ছেন ওই মূল্যটি এখানে দিবেন। একশত ষাট টাকা দিলে এখানে জিরো টাকা প্রফিট দেখাচ্ছে, কারণ প্রোডাক্টের অ্যাডমিন মূল্য হচ্ছে একশত ষাট টাকা। এখানে যদি দুইশত টাকা দেন তাহলে চল্লিশ টাকা লাভ হচ্ছে, আর যদি দুইশত পঞ্চাশ টাকা দেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন নব্বই টাকা লাভ হচ্ছে। আমি যেহেতু আমার নিজের জন্য প্রোডাক্ট নিব সেক্ষেত্রে এখানে মূল দামটাই আমি দিয়ে দিচ্ছি একশত ষাট টাকা। এর এইভাবে মূল্যটি দেওয়া হয়ে গেলে এখানে কাস্টমারের নাম দেখতে পাচ্ছেন। আপনি যার জন্য প্রোডাক্টটি নিচ্ছেন তার নামটি এখানে লিখে দেবেন। আমি যেহেতু আমার নিজের জন্য প্রোডাক্টটি নিচ্ছি সেক্ষেত্রে আমি আমার নাম লিখে দিচ্ছি। এখানে কাস্টমার অন্য কেউ হলে কাস্টমারের নাম লিখে দেবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন কাস্টমার নাম্বার, আপনি যার জন্য প্রোডাক্টটি অর্ডার করতেছেন অবশ্যই তার নাম্বারটি এখানে দিয়ে দেবেন, অর্থাৎ কাস্টমারের নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আর যদি প্রোডাক্টটি আপনার হয় সেক্ষেত্রে আপনার নাম্বার দিয়ে দেবেন। নিচে দেখতে পাচ্ছেন জেলা নির্বাচন করুন, অবশ্যই এখানে কাস্টমারের জেলা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু প্রোডাক্টটি আমার সেক্ষেত্রে আমি আমার জেলাটা সিলেক্ট করে নিব, আমার নওগাঁ জেলা, আমি নওগাঁ জেলায় দিয়ে দিলাম। এরপরে উপজেলা, আমার যেহেতু ধামইরহাট উপজেলায় বাসা সেক্ষেত্রে এখানে আমি ধামরহাটটি সিলেক্ট করে নেব। ওকে, এভাবে কাস্টমারের ঠিকানা অনুযায়ী এখানে আপনারা বসিয়ে দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন ডেলিভারি ঠিকানা, এখানে কাস্টমারের সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিতে হবে, অর্থাৎ গ্রাম থেকে, ডাকঘর থেকে, থানা, উপজেলা, জেলা এবং মোবাইল নাম্বারও যদি দিয়ে দেন তাহলে কোনো সমস্যা নেই। অর্থাৎ প্রোডাক্টটি কোন জায়গায় যাবে ওই ঠিকানাটি এখানে দিয়ে দিবেন। এইভাবে আপনারা বসিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার নাম, আমার গ্রাম, আমার ডাকঘর, পোস্ট অফিস, থানা সব কিছু এখানে দিয়ে দিয়েছি এবং বিভাগও আমি দিয়ে দিয়েছি রাজশাহী বিভাগ। ওকে, এইভাবে কাস্টমারের সম্পূর্ণ ঠিকানা বসানো হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন অতিরিক্ত নির্দেশ, অর্থাৎ এখানে আপনারা প্রোডাক্টের বিষয়ে কিছু বলতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে লিখেছি আশা করি ভালো মানের প্রোডাক্ট দিবেন এবং ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটি পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। এরপরে নিচে দেখতে পাচ্ছেন রিসেলার প্রফিট, এখানে আপনার কত টাকা প্রফিট হয়েছে, লাভ হয়েছে, এটা এখান থেকে দেখতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন ডেলিভারি চার্জ, এখানে অবশ্যই একশত তিরিশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, অগ্রিম আগে থেকে দিতে হবে। এরপরে দেখছেন ডেলিভারি চার্জ ভাউচার ব্যালেন্স থেকে কেটে যাবে, অর্থাৎ প্রোডাক্টটি অর্ডার করার আগে আপনাদেরকে ভাউচার ব্যালেন্সে একশত তিরিশ টাকা অ্যাড করে নিতে হবে। ওকে, কারণ ভাউচার ব্যালেন্স থেকে ডেলিভারি চার্জ কেটে নেওয়া হবে। এরপরে একেবারে নিচে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের সাইজ এবং ওজন ভেদে ডেলিভারি চার্জ বাড়তে পারে, অর্থাৎ আপনাদের প্রোডাক্টের যদি কোনো কারণে ওজন বেড়ে যায় বা একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বাড়তে পারে। ওকে, এভাবে আপনারা সব কিছু ঠিকঠাক করে নেবেন, সব কিছু চেক করে নেবেন। ভালোভাবে চেক করে নেওয়ার পরে আপনারা একটু নিচে চলে আসবেন। তো নিচে এখানে দেখতে পাচ্ছেন অর্ডার করুন, আমি মার্ক করে দেখে দিচ্ছি। এখানে হলুদ বাটন দিয়ে দেখতে পাচ্ছেন অর্ডার করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে আবারও সতর্ক করে দেওয়া হচ্ছে যে আপনারা অর্ডারটি করবেন কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কি অর্ডারটি করতে চান, ডেলিভারি চার্জ ভাউচার ব্যালেন্স থেকে কেটে যাবে। এইভাবে কিন্তু আবারও সতর্ক করে দেওয়া হচ্ছে। তো আপনারা যদি শিওর হন সেক্ষেত্রে এখানে হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অভিনন্দন, আপনার অর্ডার সফলভাবে সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ আপনার অর্ডারটি কনফার্ম হয়ে গিয়েছে। এরপরে ব্যাকে আসবেন, অর্ডার হিস্ট্রি দেখার জন্য উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো প্রথমে যে অপশনটি রয়েছে অর্ডার হিস্ট্রি, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ভেসে উঠবে। তো এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে প্রোডাক্টটি অর্ডার করলেন এইটা পেন্ডিংয়ে রয়েছে। এরপরে লাইফ গুড কোম্পানির যারা প্রতিনিধি রয়েছে তারা এটা ভালোভাবে চেক করবে। আপনারা যদি ভালোভাবে সঠিক তথ্য দেন তাহলে এটা অ্যাপ্রুভ করা হবে, আর যদি ভুলভাল তথ্য দেন তাহলে এটা বাতিল করে দেওয়া হবে। আশা বুঝাতে পেরেছি। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে ডেলিভারি হয়েছে কিনা, বাতিল হয়েছে কিনা, এখান থেকে ইত্যাদি ইত্যাদি আপনারা দেখতে পারবেন। আশা করি বুঝাতে পেরেছি আপনারা কিভাবে লাইফ গুড থেকে প্রোডাক্ট অর্ডার করবেন এবং আপনাদের প্রোডাক্টের হিস্ট্রি দেখবেন। এরপর আপনারা যদি প্রোডাক্টের উপরে একটা ক্লিক করেন, ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা প্রোডাক্টের বিস্তারিত এখান থেকে জানতে পারবেন, দেখতে পারবেন। এরপরে যদি আপনারা কোনো কারণে প্রোডাক্টটি বাতিল করতে চান সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন বাতিল করুন। এখানে কোন কারণে আপনারা প্রোডাক্টটি অর্ডারটি বাতিল করতে চাচ্ছেন ওই কারণটি লিখে দিয়ে অর্ডার বাতিল করুন এখানে ক্লিক করে দেবেন। এরপরে আপনাদের প্রোডাক্টটি ক্যান্সেল করে দেওয়া হবে। আশা করি বোঝাতে পেরেছি। এছাড়াও আপনারা যদি রিসেলিংয়ে প্রবেশ করেন, এখানে রিসেলিং দেখতে পাচ্ছেন, এইভাবেও আপনারা অর্ডার হিস্ট্রি দেখতে পারবেন। এখানে রিসেলিং অপশন দেখতে পাচ্ছেন, এই রিসেলিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অর্ডার যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এখান থেকে আপনাদের অর্ডার হিস্ট্রি দেখতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনারা যদি Imran Tech Poribar চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।